দেখে যেমন আনন্দিত হয়েছি, তেমন আমরা একটু আফসোসও করা শুরু করেছি। আনন্দের চাইতে আফসোসটা বেশি। আমরা চাই না কোনো ব্যক্তি অপমান অপদস্থ হোক, সে যে কোনো প্রকারের লোক হোক না কেন। তবে হ্যাঁ, যদি কেউ অন্যায় করে, রাষ্ট্রদ্রোহী যদি অপরাধ করে, দেশবিরোধী যদি কোনো অপরাধ করে, আইন আছে, আদালত আছে, তাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশনার সিইসি, প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, তাকে গ্রেপ্তার করা হলো। মানে জনগণ তাকে ধরলো, জনগণ ধরে তাকে জুতার মালা পরায় দিয়েছে, জুতার থাপ্পড় মেরেছে। আমরা এমন একটি ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে দেখলাম, কমেন্ট বক্স চেক করার জন্য একটু ঢুকলাম, অসংখ্য ব্যক্তি ভিডিও পোস্ট করেছে, যার যার মতন করে কমেন্ট করা শুরু করেছে। কেউ বলছে যে ওর চুল ন্যাড়া করে দিয়ে মাথায় ঘোল ঢেলে পুরো এলাকা শহর ঘুরাও। কেউ বলছে আলহামদুলিল্লাহ, কেউ বলছে ওর জন্য এটাই বড় শিক্ষা, বড় পাওনা ছিল। এভাবে কমেন্ট বক্সে যার যার মন্তব্য লিখেছে। তবে 98% কমেন্টগুলো হলো সবাই খুশি, নুরুল হুদাকে এমনভাবে অপমান অপদস্থ করা হয়েছে, এতে সবাই খুশি। কেননা তার সময় ডামি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে সে বলেছিল যে সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন শেখ হাসিনা সরকার করেছে। এই প্রধান সিইসির কারণে একটা বদনাম, দেশের বদনাম, নির্বাচনের বদনাম, টাকার অর্থকরী ক্ষয়, অনেক কিছু। অবশ্যই শাস্তিমূলক অপরাধ কাজ করেছে। এখন লোকটির জন্য আফসোস কেন হচ্ছে? এত বড় একজন ব্যক্তি, প্রধান নির্বাচন কমিশনার, তো তিনি এই যে অপমান অপদস্থ হতে হবে, এটা কি কখনো তিনি কল্পনা করেছিলেন?
আজকে আমি স্বৈরাচারীর কথা শুনে আমি স্বৈরাচারীকে বিজয়ী করার জন্য ভিন্ন ভিন্ন খাতে কাজ করলাম, কিন্তু আজকের দিনের অপেক্ষায় এমন একটি দিন আসবে যেদিন জাতির সামনে আমাকে ল্যাংটা করে জুতো পেটা করবে, জুতার মালা গলায় দিবে। এইটা কি কখনো কল্পনা করে নাই? পক্ষপাতিত্ব, নির্বাচনের সহযোগিতা করা, 18 কোটি জনগণের ভাগ্য নিয়ে খেলা করা, এই দেশের নিরীহ নিরপরাধ মানুষদেরকে জুলুমের মুখে ঠেলে দেওয়ার এই ডামি নির্বাচনের প্রবক্তা এই নুরুল হুদা। এমন জীবন গঠন করা যাবে না যে আমি ক্ষমতায় থাকা অবস্থায় সম্মানিত, ক্ষমতায় চলে যাওয়ার পরে অপমানিত। কি হলো এই যশ খ্যাতি সম্মান, কি লাভ? তবে নুরুল হুদা থেকে জাতি শিক্ষা পাচ্ছে, যারা জ্ঞানী, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানীদের জন্য এটাই যথেষ্ট। যারা জ্ঞানী তারা খুব শীঘ্রই বুঝতে পারবে, জানতে পারবে যে ক্ষমতার বাহাদুরি করে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে ভবিষ্যতে নুরুল হুদার মতন, আব্দুল আউয়ালের মতন, এদের মতন আমাকে অপমান অপদস্থ হতে হবে। এটা খুব রূঢ়, খুব সেন্সিটিভ বিষয়। এই বিষয়টা যদি আমি আপনি যদি অবগত হতে না পারি, আমি আপনি যদি এই বিষয়টাকে নিয়ে যদি অ্যানালাইসিস যদি না করতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। আল্লাহ পাক বলেন, তো ইজ্জু মাংতাসা অতদিল্লু মাংতাসা। আল্লাহ যাকে ইচ্ছে তাকে সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছে তাকে লাঞ্ছিত করেন। প্রিয় বন্ধুরা, এই যে শেখের বিটি লম্বা সময় শাসন করেছে, শেখের বিটির মাথায় যে গোবর ছাড়া আর কিচ্ছু নেই তা আমরা বুঝতে পেরেছি। ভারতকে খুশি করার জন্য যা যা করার তাই করেছে। ভারত বলছে তুমি ক্ষমতা থাকো, আর কিছুদিন থাকলে তো অবশ্যই সে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা পেত। এরকম কিন্তু একটা প্ল্যানিং হচ্ছিল, বাংলাদেশকে একটি ভারতের অঙ্গরাজ্য বলে ঘোষণা দেওয়া, আর শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে ততদিন এই দেশের মুখ্যমন্ত্রী হয়ে থাকবে। এটা ছিল ভারত এবং শেখ হাসিনার খুব কৌশল। আমরা ধীরে ধীরে সবকিছু কিন্তু মানে আমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে উঠে আসতেছে। কিন্তু শেখের বেটি ভুল করছে সেইটা 2008 সালে যখন ক্ষমতায় গেছে, যেভাবেই হোক ক্ষমতায় গেছে, মঈনুদ্দিন ফখরুদ্দিন তাকে ক্ষমতায় বসাইছে।
8-এর পরে যখন 13-তে নির্বাচন হলো, সেই সময় শেখের বেটি যদি এই তত্ত্বাবধায়ক সরকার মজুত রেখে একটা ফেয়ার গণতান্ত্রিক একটি পদ্ধতির নির্বাচন দিয়ে দিত, হয় শেখের বেটি আসতো নতুবা বেগম জিয়া আসতো, বিএনপি অথবা আওয়ামী লীগ। হয়তোবা দেখা যেত আওয়ামী লীগই যেত, কিন্তু বেশ কিছু সিট নিয়ে বিএনপিও সংসদে প্রবেশ করত। এতে কি হতো, দেখা যেত যে শেখের বেটি সে বিজয়ী হয়ে রয়েছে, বিএনপি তার প্রতিদ্বন্দ্বী দল। পরবর্তী পরিস্থিতি দেখা গেল 18-তে যে নির্বাচন, এই নির্বাচনে বিএনপি জয় হলো। তাহলে আবার কিন্তু 24-এর নির্বাচন, 23-এর শেষে যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে কিন্তু তাহলে শেখের বেটির আবার স্থান হতো, তাকে পালিয়ে যেতে হতো না।